আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা সুন্দর শাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা কিন্তু অসাধারণ একটা শাড়ি, সিলভার জুয়েলারির সাথে কিন্তু একদম পারফেক্ট কম্বিনেশন করে ফেলতে পারবেন। এত সুন্দর কাজ, ফোন আসতেছে প্রত্যেকটা ভিডিওর মাঝখানে আমার আসলে ফোন রিসিভ করতে হয়, এটা একটা আসলে অনেকেই মাইন্ড করেন। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
জি, আমি একটা শাড়ির স্ক্রিনশট দিছি।
জি
এটার প্রাইস কত?
আচ্ছা, একটু লাইনে থাকেন, হোয়াটসঅ্যাপে দিয়েছেন?
জি, হোয়াটসঅ্যাপে।
আচ্ছা একটু লাইনে থাকেন, আমি দেখে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা আপু, এটা হচ্ছে আট হাজার নয়শো টাকা।
হাজার নয়শো টাকা। এটার ভিতরে আর কোনো কালার নাই?
এটা তিনটা কালার আছে, মেরুন কালার আর হচ্ছে আপনার হচ্ছে আরেকটা হচ্ছে রেড কালার।
ও আচ্ছা।
জি আসসালামু আলাইকুম। আচ্ছা এই শাড়িটা একটু দেখে দিই, এটা এটা অর্গানজা তাই তো? অর্গানজা ফেব্রিক্সের উপর খুব সুন্দর একটা শাড়ি, একটু আলাদা, এই দেখেন একটু মাল্টি শেডের মধ্যে, আর হচ্ছে এটার মধ্যে আপনারা যে কোনো জুয়েলারিতে পরতে পারবেন, প্লাস হচ্ছে একটু স্পেশালি সিলভার জুয়েলারিটা এটার সাথে যাবে, কারণ পাড়টা হচ্ছে সিলভারের মধ্যে। যারা একটু সিলভার টাইপের পাড় চাচ্ছেন, গোল্ডেন পাড় চাচ্ছেন না, তাদের মধ্যে। আর অল ওভার বডিতে কিন্তু জোরো ছোটো ছোটো ঝাড়খান্ড স্টোনের কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু পার্টিতে যে যখন পার্টিতে পরবেন একদম আলাদা একটা লুক দিবে, ভিন্ন একটা শাইন দিবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের শোরুমে কিন্তু কাস্টমার আছে অলরেডি, আমি একটু দেখিয়ে দিই। কাস্টমার অলরেডি শাড়ি দেখতেছেন, দেখেন আমাদের শোরুমে। আপনারা যারা চাচ্ছেন একটু অর্ডার করতে এই ধরনের শাড়ি, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। মেসেঞ্জারে যদি না পান, অনেকেই কমপ্লেন করতেছেন যে আমরা মেসেঞ্জারে পাচ্ছি না, মেসেঞ্জারে না পেলে কিন্তু আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আমাদের ফোন মোবাইল নাম্বারে। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেন প্লিজ। ব্লাউজ পিসটা কিন্তু খুব গর্জিয়াস, অনেক গর্জিয়াস ব্লাউজ পিস, খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন ধৈর্য ধরে, আলহামদুলিল্লাহ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আসলে ভালোবাসা আজকে আমরা এই পর্যন্ত চলে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের পরিবারটা দিন দিন অনেক বড় হচ্ছে। একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন এই পরিবারের অংশ হিসেবে। একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফোন আসতেছে, সরি, আসলে আমি ভিডিওটা কমপ্লিট করে ফোনটা রিসিভ করতাম। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
ভাই, একটা শাড়ির ভিডিও দেখছিলাম, শাড়ির প্রাইসটা কত?
ছবিটা কি পাঠিয়েছেন?
জি, হোয়াটসঅ্যাপে দিছি।
হোয়াটসঅ্যাপে ছবিটা দিয়েছেন? একটু লাইনে থাকেন, আমি একটু দেখি।
জি আচ্ছা।
আচ্ছা এটা এটা আট হাজার নয়শো টাকা আপু। আচ্ছা সরি, ভিডিওতে যারা এখন পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে ভিডিওটা কমপ্লিট করতেছি, ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।